নমস্কাৰ দৰ্শক বন্ধু আপোনাৰ জানিছে আজি পৰ্যন্ত পাখা পাখি অঠানব্বৈ লক্ষ লোকভদ্ৰাৰ আবেদন কৰি চাৰিলে গত সতৰ তাৰিখ দিন মাত্ৰ পঁচিছ লক্ষ লোকে চৰকাৰ যা সুভদ্ৰা তাতে নাথাকি আজি পৰ্যন্ত পাখা পাখি তেতিয়ালৈ বঞ্চিত পুনি চৰকাৰোষণা কৰি আগামী নাৰিখ দিন পুনি কিছু লোকে যি মানে ন পাই তনেৰে সবুৰে গোটেই ভ্ৰান্ত ধাৰণা উঠি যাওঁ আমি ফৰ্ম পকেলা বেলেগ কিছু আমাৰ ত্ৰুটি ৰ যাওঁ আমি পাইপাৰুনো কারণ আগামী যে তারিখ দিন সরকার দেবে পুজো পাখাখি চালশ পঁয়চালশ লক্ষ লোক দেবে সমস্ত নি পিস তেত্রিশ লক্ষ লোক পুঁ পাইবার বঞ্চিত হবে তো কেউ মানে পাইবার বঞ্চিত হচ্ছেন আমার যে কখন অসুবিধা হচ্ছে আজ পর্যন্ত আমার যেতে সব নি কানুন সব চেঞ্জ হয়েছে ওয়েবসাইট্রে ইমেন্ট আজকে অপডেট দেওয়া আসি সেই বিষয়ে আপনার মধ্যে ভালোভাবে যে আপনার সমস্ত ডাউট হয়ে যাব যে পয়সা বঞ্চিত সে গোটিয়ে শব্দ শুনে সারি হচ্ছে ডিপিটি তাহলে ডিপিটি পয়সা আসেনি এইটা প্রায় সমস্ত হন্ড্রেড সিওর তাহলে ডিপিটি ভালোভাবে চেষ্টা প্রায় বহু লোক ডিপিটি হচ্ছে গোটি আধার লিঙ্ক আকচুয়ালি আধার লিঙ্ক অলগা ডিপিটি হচ্ছে অলগা সপোজ আপোনাৰ পাঁচটা বেংক একাউণ্ট অঁ ষ্টেট বেংক অঁ গ্ৰাম্য বেংক অঁ এচ ডি এফ চি ৰ আই চি চি বেংক অঁ এমি পাঁচটা বেংক একাউণ্ট অঁ কিন্তু পাঁচটা বেংক একাউণ্ট ডিপি নুহে সবু বেংক আকাউণ্ট কিন্তু আপোনাৰ আধাৰ লিংক অঁ সবু বেংক আধাৰ লিংক ঠাইলৈ কোনো সুবিধা ন আপোনাৰ সবু বেংক আপোনাৰ টিপ দেকি বা আই স্কান কৰি পইচা উইড্ৰ' কৰি পাৰিব কি বাঞ্চ কৰি মিনি ষ্টেটমেণ্ট এইবোৰ দেখি পাৰিব কিন্তু সব একাউণ্টটো আপোনাৰ ডিপি আকাউণ্ট কৰি পাৰিব নাই যে এই যে পাঁচটা ব্যাঙ্ক কেবল গোটিয়ে আকাউন্ট আপনার ডিটি করে পে যদি অন্য গোটি ডিপিটি কলে তাহলে পূর্বর যেউট ডিপিটি থাক সেটা কটি যায় আছে ডিপিটি কোটা জাঁয়া পাই স্ত্রী লোক মানুষ গোটে বহু বড় সহজ উপায় হচ্ছে জাঁবে আপনার গ্যাশ পয়সা যেউ যাওয়া যে একউন্ট আপনার ডিবিট একউন্ট ডিবিট একউন্ট অপন ডাইরেক্ট পয়সা সেটি পড়ে যাচ্ছে যেত সরকার যে পয়সা সেতু আপনার একউন্ট ট্রান্সফর করেন না আপনার আধার ট্রান্সফর করতে এবং যে আকাউন্টে ডিবিট থাকে সেই আকাউন্টে পয়সা ডিপিটি ডিপোজিট যায় স্ত্রী লোক মানাউন্ট ডিবিট জাঁড়া যাচ্ছে গোটে ভালো সাহায্য উপায় যেটা আপনার গ্যাশ পয়সাটা যেটা হচ্ছে এবং সেইটিক সুভদ্রা পয়সা যাব এইটা সিওর হয়ে যা দুই আপনার আউ কেমনি জানি না আমার গোটে ডিপিটি জাঁয়া পাই গোটি মেথড আছে অনলাইন আপনার ঘরে যদি স্মার্টফোন অবা আপনার ঘরে যদি কে পিলা স্মার্টফোন ব্যবহার করতে অপরেটিং জানিয়েছেন তাহলে এই যে লিঙ্কটি নিয়ে দে ডিপিটি জাঁয়া পাই লিঙ্ক অপেড আপনার ডাইরে ক্লিক করানু এবং আপনার আধার নম্বর দিমসে আপনার ডিপিটি কেউটা অপন জাগপারে দুই রে ডিট নাহলে আপনার ঘরে বসি ডিপিট করুন এটি আগে গোটি সেকেন্ড লিঙ্ক দে আপনার ক্লিক করি ডাইট ডিপিট করে পেয়ে কেবল অসুবিধা না সব অল্প অপশন অ ম্যাক্সিম লোকর ওড়শা গ্রাম ব্যাঙ্ক অসব আকাউন্ট ডিপিট করি এটি অনলাইন সুবিধা কিছু না আপনার ডাইরেক্ট সে ব্যাঙ্ক ভিজিট করতে এপি টি কৰিব আপোনাক স্বতন্ত্ৰ ফৰ্ম ডিপিজ কৰিব পাৰিব ফৰ্মিট কলে যায়ক আপোনাৰ একাউণ্ট ডিপিট হৈ পাৰিব এইবাৰ যা আছে ক'ৰ বহুত লোকৰ যি ডিপি নাই কটি যায় বেংক মানে দৌডু দৌডু দৌডুজন ডিপিটি কৰিব ত'লে ডিপিটি কৰিব আপোনাৰ বেংক নদৌড়িকি আপনার আগে নয় একউন্ট খোলন্ত আপনার নিজ এর পোস্ট অফিসে আপনার চাইলে একউন্ট খোল পেবে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক হোক পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক এমনি সব আপনার সব বহু আপনার যদি খোলেন পাখাপাখি দশ বার ঘন্টা ভিতরে সেটা হয়ে যাচ্ছে এটি কখন সুবিধা হচ্ছে যেত আপনার টিপো দ্বারা যেউন্ট সব এটি ডাইরেক্ট ডিবিট আকটিভ হয়ে যাচ্ছি যেহেতু আমার সেই মেথডের হয়েছে টিপ দেকি যেতিয়া আপোনাৰ একাউণ্ট খোলোঁ যেতিয়া ডাইৰেক্ট সেই একাউণ্ট ডিপি একাউণ্ট হৈ যাব কিন্তু যেতিয়া আমাৰ মানুহী ফৰ্ম ফিলপ কৰি একাউণ্টটো খোলোঁ সেই ফৰ্ম টিলি আমি যেতিয়া একাউণ্টটো খোলোঁ সেইটা বেংক উপৰি ডিপেণ্ড কৰোঁ তাক ডিপি কৰব না ডিপি কৰব নাই সেই কালি আধাৰ চেটিং কৰি দিয়ে কিন্তু ডিপি হৈ পাৰো নাই যাৰি আগত প্ৰ'ব্লেম আছু ডিপি প্ৰব্লেম ত'লে স্টারি ব্যাঙ্ক বারম্বার দৌড়ি কি যাই ডিপিটি ফর্ম দিকে বা কোণী ব্যাঙ্ক ডিপিটি ক্যানসল করি করা অপেক্ষা আপনার চেষ্টা ডিজিটাল ডিজিটাল আপনার মনে পুরা সিম্পল টিপ খোলা আপনার সেটা এটা ডিপিটি হয়ে যাব ফর্ম ফিল করা যাই স্ক্যান ফ্যান করি যে একউন্ট খোলুচ্ছেন সে ব্যাঙ্ক এত শীঘ্র ডিবিট হব কারণ সে আবেদন কলা বেড়ে যাই ডিবি অপশন চুজ কালে যাই আপনার একাউন্ট আপনার এই যে পয়সা পাই হলে তাহলে আপনার ব্যাঙ্ক উপরে ডিপেড করুন না আপনার নিজে চেক করব যদি আপনার তাহলে হন্ড্রেড আপনার পয়সা পড়ে আসব কেৱল বাকী ৰ ভেৰিফিকেচন কথা যদি আপোনাৰ ভেৰিফিকেচন ক্লিয়াৰ হৈ থাকিব ত'লে আপোনাৰ পইচা পাৰি থাকে ভেৰিফিকেচন যদি পেণ্ড হ'লে আপোনাৰ পইচা পাৰিব নাই এইটো আমি আপোনাৰ মনেৰে আমি ডাউটটো আছে ভেৰিফিকেচন ক' চৰকাৰ কৰিায় সব মহ মই দে কোটি অৰ্ধ লোক সুধ্ৰ পইচা দেখি ভেৰিফিকেচন ক' নাই ভেৰিফিকেচন আকচুলি হ'ল अब आमे देखुछु जो प्रथम फेज परे पैसा जहाँ रहिला एउटा फिल्ड भेरीफिकेसन सबै पढि म्याक्सिमम् लोकर फिल्ड भेरीकेसन पढ्छ फिल्ड भेरीफिकेसन देखुन कोही स्त्री लोक आइटिआर रिटर्न गर्छ इनकम ट्याक्स देउँछ तार जापारे जु आधार सिडिङ पाउँछ आउँ कामी किसिम कम्पनी चाररी गर्छ पिएफ इएसआई एसबु पटु पन्ध्र रु अधिक उद्धरी पा কিমা তাৰ আগ গভমেণ্ট চৰ্ভি যদি কি অ এইবোৰ এইচব ৰিগাৰ্ডিংৰে বহুত গুড়ি ফৰ্ম গভমেণ্ট ৰিজেক্ট কৰিব ভেৰিফিকেচন পেণ্ডিং পঢ়িছে এইটাই আপোনাৰ জানিপাৰিব নাই কি বা সেই ষ্টাটছ আমি জানি পাৰিব আমি কেৱল যেতিয়া আমাৰ পি এম কিষান হ'ব কিংবা সিএমটি সামগুলি এমন জাঁদু কিন্তু সুভদ্রে আমার গোটিয়ে গোটিয়ে ক্যাডিডেটর কি গভর্নমেন্ট চাকি করেছি সে আইটিআর দেটুচি না না এসব জিনিস জাঁয়া কিছু না আমি সে পেন্ডিং করেছি তাহলে যদি আপনার এলিজিবল বা আপনার পরে আপোনাৰ যি আপোনাৰ এইবাৰ ক'লে আপোনাৰ ৰাসন কাৰ্ডেৰে যেতিয়াজন মেম্বৰ অতি সেইকে আপোনাৰ পাৰিবাৰ সেই ৰাসন কাৰ্ডেৰে যদি কেই গভৰ্ণমেণ্ট চাকৰি কৰি নহ'ব কি ৰাসন কাৰ্ডেৰে যদি আপোনাৰ কেই ইনকম টেক্স ভৰু নাহ'লে প্ৰায়ত সেই ক্লিয়াৰ হৈ যাব ন নহয় সেইটা জনা পিছত চৰকাৰ ক'ৰ পদক্ষেপ নেওচোন ত' যদি আপোনালোকৰ ফিল ভেৰিফিকেচন ঔকেই হৈগলা ত'লে আপোনাৰ আপোনৰ ডিপি টি যদি আড় ক্লিয়াৰ হৈ যায় ত'লে হণ্ড্ৰেড পৰচেণ্ট আপোনাৰ পইচা আছিল যদি পয়সা ন আসি তাহলে এসবের কিছু কিছু আপনার প্রোবলেম অ ধরে নি প্রথমে আপনার ডিবি চেক করতো তাপরে দ্বিতীয়ত রহিলা এই যে স্টাটস ভেফিকেসন কথা এটা তো আপনার হাতের নুহে এইটা স্টাটস এরাপরে আপ কিছু দিন গলাপরে মধ্যে সেটা অপডেট হয়ে যাব